কোনো মানুষের যখন কর্মগত বিচ্যুতি থাকে, আমলগত বিচ্যুতি থাকে, কিন্তু দ্বীনের ব্যাপারে তার বুঝ, তার বিশ্বাস সঠিক ও বিশুদ্ধ থাকে, তখন তার পেছনে খুব সামান্য চেষ্টা করলেই তার এই আমলগত বিচ্যুতি, আমলগত ত্রুটি থেকে তাকে ফিরিয়ে আনা যায়। কারণ তার দ্বীনের বুঝটা ঠিক আছে। এই দ্বীনের বুঝটা ঠিক করার পেছনে আপনার কোনো মেহনত করার প্রয়োজন নেই। সে ইসলামী জীবন ব্যবস্থাটা বোঝে, কিন্তু সে শয়তানের প্ররোচনায় পড়ে আমলগত কিছু বিচ্যুতি হয়েছে, আমলের কিছু ত্রুটি আছে। আপনি শুধু তার আমলটা ঠিক করার কাজে যদি সময় ব্যয় করেন, খুব অল্প সময়ের মধ্যে তার এই আমলটা ঠিক হয়ে যাবে, কারণ তার দ্বীনের বুঝ বেসিকটা ঠিক আছে। কিন্তু কারো যদি স্বয়ং এই দ্বীনের যে বুঝ আছে, এই বুঝের ব্যাপারেই যদি সে সন্দিহান থাকে, এই বুঝের ব্যাপারেই বিচ্যুতি থাকে, ইসলামী শরিয়াটা বোঝে না, ইসলামী দ্বীনটা বোঝে না, ইসলামী জীবন ব্যবস্থাটা বোঝে না, এরকম যদি থাকে, তাহলে প্রথমেই তাকে এই দ্বীনের বুঝটা ঠিক করতে হবে। প্রথমে তার কর্মগত আমলগত ঠিক করলে হবে না, কারণ তার বুঝেই দ্বীনের বুঝ সম্পর্কে, ইসলামী জীবন ব্যবস্থা সম্পর্কেই তার একটা বিচ্যুতি আছে, ভুল ধারণা আছে, সন্দেহ আছে, সংশয় আছে। আগে প্রথমে এটা ঠিক করতে হবে, তারপরে তার কর্মগত আমলগত বিষয়টা ঠিক করতে হবে, তার পিছনে দ্বিগুণ সময় দিতে হবে। এখন এই দ্বীন বলতে আমরা আসলে কি বোঝাতে চাচ্ছি? এই দ্বীনের বিচ্যুতি বলতে আমরা আসলে কি বোঝাতে চাচ্ছি? দ্বীন বলতে ইসলাম ধর্ম কি আমরা বলতে চাচ্ছি? যেমন অন্যান্য ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, বা পৃথিবীতে যত মানুষ রচিত, মানব রচিত, মানুষের মন থেকে আসা যে ধর্মগুলো আছে, অসংখ্য ধর্ম, এমন একটা ধর্ম ইসলাম ধর্ম। যেমন হিন্দুরা মন্দিরে যে কিছু আরাধনা করার পরে তারা তাদের নিজেদের খেয়াল খুশি অনুযায়ী জীবন পরিচালনা করে। খ্রিস্টানরা কিছু নির্দিষ্ট দিন তারা গির্জায় যেয়ে তারা তাদের নিজেদের খেয়াল খুশি অনুযায়ী জীবন পরিচালনা করে, ওহির কোনো বিধান মানে না। তেমনিভাবে ইসলাম কি এমন যে মসজিদে যে কিছু নির্দিষ্ট আমল করব, এই আমল করার পরে আমি মসজিদ থেকে বের হয়ে এসে আমার নিজের খেয়াল খুশি অনুযায়ী আমার জীবনটা পরিচালনা করব, আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, এগুলো আমি আমার নিজের খেয়াল খুশি মতো পরিচালনা করব, এমন কি ইসলাম কোনো ধর্ম? না। এখানেই আমাদের সবচেয়ে বড় বিচ্যুতি হয়েছে। না, ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। ইসলাম হচ্ছে একটা জীবন ব্যবস্থা, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে মানব জাতির হিদায়াতের জন্য। মানব জাতি যাতে করে পৃথিবীতে এসে পথহারা না হয়, পৃথিবীতে এসে সামাজিক নীতি, রাষ্ট্রীয় নীতি, প্রত্যেকটা নীতি যেন তারা কোরআন থেকেই পায়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামটাকে পরিপূর্ণ জীবন বিধান হিসেবে পরিপূর্ণ করে দিয়েছেন। জীবন বিধান হিসেবে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। আর এখানেই মূলত আমাদের সবচেয়ে বড় বিচ্যুতি। আমরা অনেকেই মনে করি ইসলাম নিছক শুধুমাত্র কিছু নামাজ রোজা, এই মারা গেলে জানাজা পড়বো, কবরস্থ করব, বিয়ের সময় একটু কলমা পড়বো, বিয়ের আগে গান বাজনা বাজাবো, ওটা আমাদের নিজেদের মতো করে। মসজিদে যে নামাজ পড়বো, শুক্রবারে যেতে হয়, যে নামাজ পড়ে এসে আবার আমাদের নিজেদের মতো করে চলবো, এটা অনেকেই মানুষ ভাবে। এই বিচ্যুতিটা ঘটে গেছে এই কালের আবর্তনে, ইসলামের মধ্যে এই বিচ্যুতিটা ঘটে গেছে। তারা মনে করছে যে নিছক এই হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্মের মতো আমাদের মনে হয় এটা একটা ধর্ম। না, এটা আপনার জীবন ব্যবস্থা ভাই।
আপনাকে ভালোভাবে বুঝতে হবে, এটা আপনার জীবন ব্যবস্থা, আপনার দোলনা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা বিষয় এই ইসলামের ভিতরে পুঙ্খানুপুঙ্খভাবে অন্তর্ভুক্ত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কিতাবের মধ্যে কোনো কিছুই বাদ রাখিনি, প্রত্যেকটা বিষয় আমি পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করেছি। আমি রসুল প্রেরণ করেছি, রসুল তোমাদেরকে জীবন আদর্শ দেখিয়েছে, সমাজ কিভাবে পরিচালনা করতে হয়, বিচার ব্যবস্থা কিভাবে পরিচালনা করতে হয়, অর্থনীতি কিভাবে পরিচালনা করতে হয়, রাজনীতি কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে সৈন্যদেরকে শৃঙ্খলাবদ্ধ করতে হয়, প্রত্যেকটা বিষয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন আদর্শের মধ্যে ফুটিয়ে তুলেছেন। এটা হচ্ছে আপনার কমপ্লিট কোড অফ লাইফ, একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এখানে আপনি আপনার খেয়াল খুশি মতো কোনো কিছুই পরিচালনা করতে পারবেন না। আপনার বাল্য জীবন থেকে শুরু করে যৌবন, যৌন জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, আপনি যখন পিতা হবেন, আপনি যখন স্বামী হবেন, আপনি যখন স্ত্রী হবেন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যখন মা হবেন, আপনি যখন বোন হবেন, আপনি যখন শাশুড়ি হবেন, আপনি যখন পতিবধূ হবেন, প্রত্যেকটা বিধান ইসলাম আপনাকে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করেছেন কার কি কাজ, প্রত্যেকটা বিষয় এখানে বর্ণিত আছে। এই বিষয়গুলো আপনি মসজিদে নামাজ পড়বেন আর বাইরে এসে খেয়াল খুশি মতো চলতে পারবেন না, এটা ইসলাম না, এটা আপনার মন গড়া ধর্ম। কিন্তু ইসলাম হচ্ছে, ইসলামের ভিতরে যদি ঢুকতে হয় উদখুলু ফিস সিলমি কাফা, কাফা, পরিপূর্ণভাবে আপনাকে ইসলামের মধ্যে ঢুকতে হবে এবং ইসলামের মধ্যে ঢুকে ইসলামটাকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে মেনে চলতে হবে। নামাজ যেভাবে আল্লাহর আনুগত্য করবেন, সমাজ ব্যবস্থাও ঠিক সেভাবে আল্লাহর আনুগত্যেই করতে হবে। রোজা যেভাবে আল্লাহর আনুগত্যে রাখছেন, মজা লাগছে, তেমনিভাবে জিহাদের এই বিধানটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যেই করতে হবে। যেভাবে আপনি সিয়াম, যেভাবে আপনি দান, সদকা, যাকাত মানুষকে উপকার করছেন, তেমনিভাবে আপনাকে সামাজিক বিষয়গুলো ইসলামের আইনে বিধানে চলতে হবে। রাজনীতিও ইসলামের বিধানে চলতে হবে, সমাজনীতিও ইসলামের বিধান অনুযায়ী আপনাকে মেনে নিতে হবে। রাষ্ট্রনীতি, অর্থনীতি, বিচারনীতি, প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামের কাছে আপনাকে আত্মসমর্পণ করতে হবে। যখন আপনি আত্মসমর্পণ করতে পারবেন, তখন মূলত আপনার দ্বীনি বুঝটা ঠিক আছে। কিন্তু যদি আপনি শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত মনে করেন যে ইসলাম, তাহলে আপনার দ্বীনি বুঝের মধ্যে বিচ্যুতি আছে। প্রথমে এই বিচ্যুতিটা থেকে আপনাকে সরে আসতে হবে, তারপরে আপনার আমলগত বিষয়গুলো ঠিক করতে হবে। আজকে আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে হিদায়াতের যাত্রা শুরু করেছিলেন, এই কালের আবর্তনে 1400 1450 বছর পার হয়ে যাওয়ার পরে মানুষের আমলগত বিচ্যুতি তো হয়েছে। মানুষ নামাজ পড়তে চায় না, রোজা রাখতে চায় না, দান সদকা করতে চায় না, মানুষের সাথে ভালো ব্যবহার, মুআমালাত, মুআশারাত এগুলো করতে চায় না। এগুলো তো হয়েছে বিচ্যুতি, কালের আবর্তনে বিচ্যুতি হয়েছে। অনেক বেদাত ইসলামের নামে ঢুকে গেছে, ইবাদতের নামে বেদাত ঢুকে গেছে, আবার অনেক ইবাদতটা মুছে গেছে, সুন্নাহ হারিয়ে গেছে, এরকম হয়েছে, কর্মগত আমলগত বিচ্যুতি হয়েছে। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় এই দ্বীনি বুঝের যে বিচ্যুতিটা, এটা ব্যাপক আকারে ধারণ করেছে। ইসলামটা কেমন যেন অপরিচিত হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসের মতো, যে হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 145 নম্বর হাদিস, বাদা আল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদা গরিবা ফাতুবা গুরাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম অপরিচিত অবস্থায় এসেছে। এমন একটা সময় ইসলাম এসেছিল যে সময়ের মানুষরা ইসলামিক এই আল্লাহর ধারণা, ইসলামী জীবন ব্যবস্থা সম্পর্কে কোনো ধারণাই ছিল না। তারা এসে তাদের কাছে এসেছিল একটা অপরিচিত অবস্থায়। অচিরেই এমন একটা জামানা আসবে, ইসলাম আবার অপরিচিত অবস্থায় চলে যাবে। ফাতুবা লিল গুরাবা, তখন অপরিচিত যারা এই ইসলামের মধ্যে থাকবে তাদের জন্য সুসংবাদ। ওয়াসায়াউদু কামা বাদা গরিবা, অচিরেই ইসলাম আবার অপরিচিতের মধ্যে ঢুকে যাবে, অপরিচিত হয়ে যাবে। তা ইসলাম অপরিচিত হয়ে গেছে ভাই। ইসলামটা মানুষ এখন বোঝে না, শরিয়াটা বোঝে না। নিজেদের খেয়াল খুশি অনুযায়ী একজন মুসলিম দাবিদার, ইসলামের ভিতরে আছে এমন দাবিদার, ইমামের দাবিদার, তারা নিজেদের খেয়াল খুশি খায়েশত অনুযায়ী চলছে। এর জন্য ভাই আমার, প্রথমে আপনি দিনের যে বুঝটা আছে, আমি বিশেষ করে দাঈ ইলাল্লাহ ইমামদেরকে বলবো যে যাদের দিনের বিচ্যুতি আছে, দিনের বুঝের মাঝে বিচ্যুতি আছে, প্রথমে আপনি তার এই দিনের বুঝটা ঠিক করেন। যদি আপনি তাকে দিনের বুঝটা ঠিক না করে তার আমলগত সংশোধন করার জন্য যদি বারবার চেষ্টা করেন, তাহলে কোনো ফলপ্রসূ ফল ওখান থেকে আসবে না। কারণ তার দিনের বুঝের মধ্যেই তো বিচ্যুতি আছে, আপনি তার আমলটা ঠিক করে কি করবেন? আর এর মাধ্যমে উম্মা যে গর্তের মধ্যে পড়ে আছে, উম্মা যে এমন একটা সংকীর্ণ জায়গায় পড়ে আছে, এখান থেকে উত্তরণ করা সম্ভব না যদি শুধুমাত্র আপনি আমলের দাওয়াত দেন। কারণ ওর আকীদাটা ঠিক আছে কিনা, ওর মানহাজটা ঠিক আছে কিনা, ওর দিনের বিচ্যুতি আছে কিনা, ওর দিনের বুঝটা ঠিক আছে কিনা, এটা আপনাকে আগে শিওর হতে হবে। আপনি দাঈ ইলাল্লাহ, আপনাকে প্রথমে আমলের দাওয়াত দিলে হবে না, আপনাকে প্রথমে দেখতে হবে যে ইসলাম সম্পর্কে আসলে কি বোঝে, ইসলামী জীবন ব্যবস্থাটা কি ও চেনে কিনা, এই বিষয়টা আপনাকে আগে দেখতে হবে। যদি দেখতে পারেন তাহলে আমাদের দাওয়াতি কাজটা ফলপ্রসূ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।